আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ঘরে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। আজকে আমি নিয়ে নিয়েছি যে এক প্যাকেট দুধ আমি গরম করতে বসিয়েছিলাম, সেই দুধটা আমার ফেটে গেছিলো, ছানা তৈরি হয়ে গেছে। সেই ফেটে যাওয়া দুধ দিয়েই আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। আর সেই এক প্যাকেট দুধ থেকে আমি ছানা তৈরি করে নিয়েছি। এখানে এক প্যাকেট দুধের ছানা এটা, আর জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি ছানাটাকে। এখন আমি ছানার উপরে দিয়ে দেব এই যে পেঁয়াজ, লেবু, লঙ্কা আর ধনেপাতা, এগুলো সব আমি ছানার উপরে দিয়ে দেব। এখানে ছানার উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সব কিছু একে একে দিয়ে নেব। সব কিছু দিয়ে দিয়েছি। আর আপনাদের দেখাতে ভুলে গেছি, হাফ চামচ, এখানে হাফ চামচ লবণ আমি দিয়ে দিয়েছি এই ছানার উপরে। আর যে লেবুর টুকরোটা ছিল সেই লেবুর রসটা এইভাবে দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিচ্ছি। এবারে আমি সব কিছু ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে আমি ছানার সঙ্গে মাখিয়ে নেব সব কিছু। এখানে ভালোভাবে সব কিছু ছানার সঙ্গে মেখে নিয়েছি আমি। এবার এটা আমি সাইড করে রেখে দেব। এখন আমি অল্প একটু আটা, এক বাটি আটা নিয়ে নিয়েছি। আর আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর এখানে দিয়ে দেব সাদা তেল, এক চামচ থেকে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে যেভাবে পরোটার একটা ডো তৈরি করা হয় সেভাবেই আমি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। রুটি বা পরোটা যেভাবে ডো তৈরি করা হয় সেভাবেই আমি মাখিয়ে নিচ্ছি এটা। এবার একটা ডো তৈরি করে নিয়েছি, আর এটাকে আমি গোল গোল করে নেব প্রথমে। এবারে আমি গোল গোল করে নিচ্ছি এভাবে একটু মোটা সাইজ করে। এখানে আমি চারটে গোল গোল করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। তারপর বাটির আকারে এভাবে এভাবে বাটির আকারে তৈরি করে নিচ্ছি। এবারে এই যে ছানাটা মাখিয়ে রেখেছিলাম সেই ছানাটা আমি এই আটার ভিতরে ভরে নিচ্ছি। ঠিক এতটুকু আমি ভরে নিলাম, যাতে করে বেরিয়ে না যায়। খুব বেশি ভরলে কিন্তু বেরিয়ে যেতে পারে। এবারে একটু দেবে দেবে দিয়ে তারপরে দুই সাইডটা ভালোভাবে ধরে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক যেভাবে আমি দিচ্ছি, একটু আমার ছানাটা বেশি হয়ে গেছে সেই কারণে একটু বসিয়ে নিচ্ছি ভালোভাবে। খুব বেশি হলে হবে না, কারণ এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। দুটো মুখটা ধরে, মানে দুটো সাইড ধরে এভাবে চিপে বন্ধ করে দিচ্ছি।
এবারে বন্ধ করার পরে এভাবে সবগুলো এক জায়গায় এনে এভাবে করে নিচ্ছি, একটা পুঁটলির মতো করে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে এরকম একটা লেচি বানিয়ে নিলাম। এখানে এবার চাকতিতে আমি একটু আটা দিয়ে নিলাম। এই জায়গায় আটার জায়গায় আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন, কারণ আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। এবারে ধীরে ধীরে এভাবে বেলে নেব। এবারে আমি ধীরে ধীরে বেলে নিচ্ছি, দেখবেন যাতে করে ছানাটা বেরিয়ে না যায়, একদম হালকা হাতে বেলে নিতে হবে। এবারে এটা পরোটার মতো বেলে নিয়েছি। এবারে আপনাদের দেখাবো কিভাবে সেঁকবো। এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি গরম করতে গ্যাসে। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পরোটাটা দিয়ে দিলাম। আমি 1 মিনিট পর উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা আমার ভালোভাবে সেঁকা হয়েছে। আবার অপর পিঠটা দেখে নেব হয়েছে কিনা। হ্যাঁ, সেঁকা হয়ে গেছে। এখন আবার আমি উল্টে নেব। আর এই অবস্থায় ঠিক একটু একটু সেঁকা হয়ে গেছে। এই অবস্থায় আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। এখানে 1.5 চামচ, একদম ছোট চামচের 1.5 চামচ অবধি নিয়ে নিলাম আমি সাদা তেলটা। সাদা তেলটা দিয়ে এভাবে 4-5টায় ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমার হাই ফ্লেমেই রয়েছে। এদিকটা মনে হচ্ছে আর একটু ভাজা ভাজা হবে, আর একটু আমি তেল দিয়ে দেব হালকা মতো, যাতে করে তেলটা চারিদিকে লেগে যায় সেইভাবে তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমার পরোটাটা তৈরি হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। পরোটাটা দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এখন দেখুন ছানা দিয়ে, ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে কতটা সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। আর ছানার পরোটা, আর খেতেও সেরকমই সুস্বাদু লাগে। এবার আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবারে আমি, আপনারা গোটাও এইভাবেও দিতে পারেন কাউকে, যখন দেওয়া হবে তখন বাচ্চাদের একটু আকর্ষণ দিলে ভালো লাগে, তাই আমি এভাবে চারকোনা করে পরোটাটা কেটে নিচ্ছি। তাহলে বাচ্চারা দেখলে খুশি হয়ে যাবে আর খেতেও একটু ইন্টারেস্ট হবে। এভাবে আমি 4 পিস কেটে নিচ্ছি। দেখুন আমার পরোটাটা কতটা সুন্দর হয়েছে।